এক জঙ্গলে এক ধূর্ত শিয়াল আর এক রাগী বাঘ বসবাস করত। একদিন দুপুরবেলা বাঘ শিকারে বেরিয়ে কিছুই পেল না। ক্ষুধায় তার পেট চোঁ চোঁ করছে। ঠিক তখনই সে শিয়ালকে দেখে বলল, এই শিয়াল, আজ আমাকে কিছু খাবার দে, না হলে তোকেই খেয়ে ফেলবো। আরে বাগদা, খেতে চাইলে আমার সঙ্গে এসো, আমি জানি এক জায়গায় অনেক মাছ আছে। বাঘ খুশি হয়ে বলল, সত্যি? দুজন গিয়ে পৌঁছালো এক শীতল নদীর পাশে। শিয়াল বলল, এই নদীতে অনেক মাছ, তুমি তোমার লেজটা জলে ডুবিয়ে বসে থাকো, কিছুক্ষণ পর মাছেরা তোমার লেজ কামড়ে ধরবে। বাঘ বিশ্বাস করে লেজটা জলে ডুবিয়ে বসে রইল। শিয়াল বলল, চুপ করে বসে থাকো, নড়বে না। তারপর শিয়াল চুপি চুপি পালিয়ে গেল। রাত বাড়ল, ঠান্ডা পড়ল, নদীর জল বরফ হয়ে গেল, বাঘের লেজ বরফে আটকে গেল। সকালে গ্রামবাসীরা এসে দেখে বাঘ বসে আছে, নদীর বরফে তার লেজ জমে গেছে। সবাই চিৎকার করে হাসতে লাগলো। বাঘ বুঝল সে শিয়ালের ফাঁদে পড়েছে। লজ্জায় সে মাথা নিচু করে জঙ্গলে পালালো। বাঘের এমন অবস্থা দেখে শিয়াল হাসতে লাগলো আর বলতে লাগলো, অন্যের কথা না ভেবে বিশ্বাস করো না।